হাই,
কারণ না চাইতেই আমি অনেক কিছু পেয়ে গেছি।
ঠাকুর
টানলে সব হয়, তো ঠাকুর যখন টেনেই নিয়েছে তো চলো ঠাকুরের কাছে যাওয়াই যাক।
বিগত 3 বছর ধরে একটি বিশেষ কারণে অন্নপূর্ণা পুজোর দিন আমরা সবাই মিলে শিবনিবাসে যাই।
আর মাজদিয়ায়
Shivnibash মন্দিরটি অবস্থিত। এবার বলি তোমরা কি করে দুটো স্টেশন থেকে এই শিবনিবাসের ডিস্টেন্স কিন্তু এক, আর মাথা পিছু অটো বা টোটো বাবদ ভাড়াও পাও হাঁটতে হবে না।
রাখি দুটো তোমাদের একই মিটার
200 মিটার 300 মিটার এক পাও না, একদম টোটো করে বা অটো করে এসে মন্দিরের ঠিক সামনেখানেই নামিয়ে রেখে উল্টো রাস্তাটাই হলো বাঁশের ব্রিজে যাওয়ার রাস্তা।
তার ঠিক রামনবমী
নবমীর আগের দিন, তাই এখানে রামনবমীর প্রস্তুতি চলছে।
এই মন্দিরের ভেতরে
ভেতরেই আছে অখণ্ড কোষ্ঠী পাথরের তৈরি পূর্ব ভারতের সবচেয়ে বড় শিব নিয়েও কিন্তু একটি ইতিহাস প্রচলিত আছে।
নিবাস চূর্ণী নদী
নদীকে এমন নির্দিষ্ট পরিসরে কাটেন যাতে শিবনিবাসের জলভাগের মাঝ থেকেই এই জায়গাটির নাম হয় Shivnibash.
সেই থাকে
এখানে সেই সময় রাজা কৃষ্ণচন্দ্র 108টি Shiv মন্দির নির্মাণ স্ত্রীর জন্য নির্মাণ করিয়েছিলেন 1754 খ্রিস্টাব্দে।
করিয়েছিলেন। সময় খোলা
পাওয়া যায় না, শুনেছি ভীম একাদশী থেকে শিবরাত্রি পর্যন্ত এই মন্দিরটিও খোলা থাকে।
ছবি রয়েছে।
তোলা কঠোরভাবে নিষিদ্ধ। মাটি খুঁড়ে পাওয়া একটি শিবলিঙ্গ, আর যার জন্যই আজ আমাদের এখানে ভাগ্যক্রমে আমরাও সেই কারণেই এই দিন মানে অন্নপূর্ণা পুজোর দিন আমরাও পুজো দিতে আসি।
সৌভাগ্য হলো রাজ
রাজেশ্বর মন্দির অর্থাৎ এশিয়ার বৃহত্তম Shiv মন্দির। আর ঠিক এই রাস্তা ধরে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে সেই বাঁশের ব্রিজের রাস্তা। এগুলো কিন্তু এক বছর আগেও ছিল না, সম্ভবত এগুলো রাম নবমীর জন্যই বিশেষ করে। তো 2 বছরের ভোগ প্রসাদে কিন্তু খিচুড়ি পেয়েছি, কিন্তু এইবার ছিল অনেক অনেক মিষ্টি।
করেছে আর অন্য আর
এতটা ভালোভাবে হলো, মানে এটা কল্পনার বাইরে।
এই
হলো তারকনগর হল স্টেশন, কারণেই এতটা হাঁপিয়ে গেছি।
এই
হাই, আমি স্বর্ণালী, আর তোমরা আছো ফার্স্ট অফ অল স্বর্ণালীস টাইমে। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কারণ না চাইতেই আমি অনেক কিছু পেয়ে গেছি। কারণ আজকের ব্লগটা হওয়ারই কথা ছিল না, আমার আজকে যাওয়ারই কথা ছিল না। বলে না ঠাকুর টানলে সব হয়, তো ঠাকুর যখন টেনেই নিয়েছে তো চলো ঠাকুরের কাছে যাওয়াই যাক।
যাক।
থাম্বনেল আর ক্যাপশন দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা শিবনিবাসে যাচ্ছি। বিগত 3 বছর ধরে একটি বিশেষ কারণে অন্নপূর্ণা পুজোর দিন আমরা সবাই মিলে শিবনিবাসে যাই, কিন্তু এইবার তো কেউ যেতে পারছে না, মাও যেতে পারলো না, তাই আমি আর কি বাবার সাথে যাচ্ছি। ট্রেনের টাইমের 1 ঘন্টা আগে ঠিক হলো যে আমি যাবো, সেই মতো তড়িঘড়ি করে আমরা দুজন মিলে বেরোলাম। এই হেতু হাতে অনেক পুজোর সামগ্রী থাকায় আমরা স্টেশনে গিয়ে ট্রেনে ওঠার আর নামার ভিডিও একদমই করতে পারিনি, তাই তোমরা বুঝতে পারছো না যে আমরা কিভাবে এলাম। আমরা রানাঘাট স্টেশন থেকে গেদে লোকালের ট্রেন ধরে তারকনগর স্টেশনে নেমেছি, নেমে এখন টোটো করে যাচ্ছি শিবনিবাসে। আশা করি তোমরা সকলেই জানো নদিয়ার মাজদিয়ায় Shivnibash মন্দিরটি অবস্থিত। এবার বলি তোমরা কি করে আসবে। শিয়ালদা থেকে মাজদিয়ায় আসতে হলে তোমাদের গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ছাড়াও তোমরা কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, লালগোলাগামী যে কোনো ট্রেনে এসে তোমাদের রানাঘাট নামতে হবে। তারপর রানাঘাট থেকে গেদে ট্রেন ধরে তোমরা পৌঁছে যাবে মাজদিয়া স্টেশন। আর যদি তোমরা হাওড়া থেকে আসতে চাও তাহলে ব্যান্ডেল লাইনের যে কোনো ট্রেন ধরে তোমাদের নৈহাটিতে আসতে হবে। নৈহাটি থেকে আবার তোমাদের গেদে লোকাল ধরে মাজদিয়ায় পৌঁছতে হবে। কৃষ্ণনগরের এদিক থেকে আসতে চাইলে কৃষ্ণনগর থেকে কিন্তু তোমরা বাস ধরেও শিবনিবাসে পৌঁছে যেতে পারো। মাজদিয়ার আগেও কিন্তু তারকনগর নামে একটি স্টেশন আছে, সেখান থেকে তোমরা টোটো অটো করেও খুব সহজে পৌঁছে যেতে পারো। বলে রাখি, দুটো স্টেশন থেকেই শিবনিবাসের ডিস্ট্যান্স কিন্তু এক, আর মাথাপিছু অটো বা টোটো বাবদ ভাড়াও কিন্তু এক, সেই 15 টাকা। অবশ্য তারকনগর হয়ে এলে কিন্তু তোমাদের এক পাও হাঁটতে হবে না, 200 মিটার 300 মিটার এক পাও না, একদম টোটো করে বা অটো করে এসে মন্দিরের ঠিক সামনেখানেই নামিয়ে রেখে যাবে। এই দিক দিয়ে গেলেই যে তোমরা সেই বাঁশের ব্রিজের অপরূপ প্রাকৃতিক শোভা দেখতে পাবে না, এমনটা কিন্তু একেবারেই ভুল কথা। টোটো বা অটো মন্দিরের সামনে তোমাকে ঠিক যেই জায়গাটার থেকেই নামিয়ে রেখে যাবে তার ঠিক উল্টো রাস্তাটাই হলো বাঁশের ব্রিজে যাওয়ার রাস্তা। তোমরা হয় পুজো দেওয়ার আগে আর নয় পুজো দেওয়ার পরে গিয়ে চাইলেই বাঁশের ব্রিজে গিয়ে হেঁটে আসতে পারো। নদীর ওপার থেকে দেখা যায় রাজরাজেশ্বর মন্দির, আর এপার থেকে দেখা যায় রাম মন্দির। আমরা গেছিলাম অন্নপূর্ণা পুজোর দিন, অর্থাৎ রামনবমীর আগের দিন, তাই এখানে রামনবমীর প্রস্তুতি চলছে। আর এই হলো সেই রাজরাজেশ্বর মন্দিরটি। রাজরাজেশ্বর মন্দিরটি সাধারণত শিবনিবাসীদের কাছে বুড়ো শিবের মন্দির রূপেই পরিচিত। 1754 খ্রিস্টাব্দে অর্থাৎ 1676 শতাব্দে কৃষ্ণনগরের মহারাজা রাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য এই Shiv মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত এই মন্দিরের উচ্চতা প্রায় 120 ফুট। আটচালা বিশিষ্ট এই মন্দিরটির দেওয়ালগুলি ছিল মিনারের মতো ও আটটি সরু থাম বিশিষ্ট। আর এই মন্দিরের ভেতরেই আছে অখণ্ড কোষ্ঠী পাথরের তৈরি পূর্ব ভারতের সবচেয়ে বড় শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় 9 ফুট আর বেড়ে 21 ফুট 9 ইঞ্চি। এই সুবিশাল শিবলিঙ্গের নামই হলো রাজরাজেশ্বর। এত বৃহৎ হওয়ার কারণে এখানে ভক্তদের জন্য সিঁড়ির ব্যবস্থা আছে, যাতে করে সবাই ভালোভাবে এই পুজো সুসম্পন্ন করতে পারে। এই Shivnibash নিয়েও কিন্তু একটি ইতিহাস প্রচলিত আছে। একসময় নসরত খান নামে দুর্ধর্ষ এক ডাকাত এখানে থাকতেন। তার নামে এই জায়গার নাম ছিল নসরত খাঁর বেড়। মহারাজা কৃষ্ণচন্দ্র সেই ডাকাতকে দমন করতে এখানে আসেন।
এখানকার
মনোরম প্রাকৃতিক সৌন্দর্যেই বাধা পড়ে যান। অন্যদিকে তৎকালীন বর্গীদের বিপদের থেকে মুক্তি পেতে রাজামশাই একটি নিরাপদ স্থান খুঁজছিলেন। তাই তিনি ক্ষণকালের জন্য নদিয়ার রাজধানী সাময়িকভাবে স্থানান্তরিত করেন। চূর্ণী নদীকে এমন নির্দিষ্ট পরিসরে কাটেন যাতে শিবনিবাসের জলভাগের মাঝখানে থাকে, যার তিন দিকেই জল আর একদিকেই কেবল স্থল রেখে বর্গীদের হাত থেকে সুরক্ষিত রাখেন। সেই থেকেই এই জায়গাটির নাম হয় Shivnibash. এখানে সেই সময় রাজা কৃষ্ণচন্দ্র 108টি Shiv মন্দির নির্মাণ করিয়েছিলেন। বর্তমানে মাত্র 3টি মন্দিরই এখন অবশিষ্ট আছে। প্রথমটি ছিল রাজরাজেশ্বর মন্দির, আর দ্বিতীয়টি তিনি তার দ্বিতীয় স্ত্রীর জন্য নির্মাণ করিয়েছিলেন 1754 খ্রিস্টাব্দে। এটির নাম রাজ্ঞীশ্বর মন্দির। এই মন্দিরটি চারচালা বিশিষ্ট, এর উচ্চতা প্রায় 60 ফুট। এর অন্দরের শিবলিঙ্গটির উচ্চতাও 7 ফুটের কাছাকাছি। এই মন্দিরটি সবসময় খোলা পাওয়া যায় না, শুনেছি ভীম একাদশী থেকে শিবরাত্রি পর্যন্ত এই মন্দিরটিও খোলা থাকে। এই ভীম একাদশী থেকে শিবরাত্রি পর্যন্ত মন্দির প্রাঙ্গণে বসে টানা মেলা। আর এই মন্দিরটির ঠিক পাশেই রয়েছে রাম সীতার মন্দির। চারচালা বিশিষ্ট উঁচু ভিত্তির ওপর মন্দিরটি পশ্চিমমুখী। এই মন্দিরটির উচ্চতা 50 ফুট। এই মন্দিরে প্রতিষ্ঠিত আছেন কালো পাথরের রাম মূর্তি আর অষ্টধাতুর তৈরি মা সীতার মূর্তি ও সাথে অনুজ লক্ষ্মণও রয়েছে। এছাড়াও রয়েছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কৃষ্ণ, কালী, গোপাল, সাথে বজরংবলী ও মা অন্নপূর্ণাও। এই মন্দিরে রাম সীতার মূর্তির ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। 3 বছরের মধ্যে একবারও ছবি তুলিনি আর এইবারও ছবি তুলিনি। এই ছবিটি গুগল থেকে নিয়েছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। এই মন্দিরটি নির্মাণ করেছিলেন 1762 খ্রিস্টাব্দে ব্রাহ্মণ রাজর্ষি বংশজাত নিপিত শ্রেষ্ঠ শ্রীকৃষ্ণদেব তার প্রিয় মহিষী সুন্দর সৌধে জানকী ও লক্ষ্মণের সঙ্গে ত্রিভুবনপতি রামচন্দ্রকে প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও রয়েছে মাটি খুঁড়ে পাওয়া একটি শিবলিঙ্গ, আর যার জন্যই আজ আমাদের এখানে আসা। আমার বাবা মানে শ্বশুরমশাইয়ের এক বিশেষ বন্ধুর আদি বাড়ি ছিল একসময় এই শিবনিবাসে, আর তাদের বাড়িতেই পাওয়া যায় এই শিবলিঙ্গটি। তারপর তারা এই শিবলিঙ্গটি অন্নপূর্ণা পুজোর দিন প্রতিষ্ঠা করেন এই মন্দিরের ঠিক দক্ষিণ কোণে। সেই থেকেই অন্নপূর্ণা পুজোর দিন ওই জেঠুর পরিবারের কেউ না কেউ এসে এই পুজো দিয়ে যান। সৌভাগ্যক্রমে আমরাও সেই কারণেই এই দিন মানে অন্নপূর্ণা পুজোর দিন আমরাও পুজো দিতে আসি। পুজোর পর অবশ্য আমরা ভোগ প্রসাদের অন্ন খেয়েই যাই। যারা এই মন্দিরের ভোগ প্রসাদ পেতে ইচ্ছুক তারা এই মন্দিরের পুরোহিত শ্রী স্বপন ভট্টাচার্য মশাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই দুদিন আগে থেকেই কন্ট্যাক্ট করে রাখবেন। এই হলো রাজ রাজেশ্বর মন্দির, অর্থাৎ এশিয়ার বৃহত্তম Shiv মন্দির। আর ঠিক এই রাস্তা ধরে সোজা চলে গেলেই তোমরা পেয়ে যাবে সেই বাঁশের ব্রিজের রাস্তা। আর এই যে মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছ, এই মিষ্টির দোকানটা থেকেই প্রতি বছর মিষ্টি কেনা হয় অন্নভোগের পর খাওয়ানোর জন্য। তারপর পুজো টুজো দিয়ে আমরা চলে আসি অন্নভোগ করতে রাম মন্দিরের ঠিক পেছন দিকটাই।
এই যে তোমরা যেই জায়গাটা এখন দেখতে পাচ্ছ, ফ্যান লাগানো আছে, ফ্যান চলছে, টিনের শেড দেওয়া আছে, নিচে স্টাইল বসেছে, এগুলো কিন্তু এক বছর আগেও ছিল না। সম্ভবত এগুলো রাম নবমীর জন্যই বিশেষ করে করেছে, যাতে এখানে আর কি সুবিধে হতে পারে যারা ভোগ প্রসাদ অন্ন গ্রহণ করবে তাদের জন্য। গত 2 বছরের ভোগ প্রসাদে কিন্তু খিচুড়ি পেয়েছি, কিন্তু এইবার ছিল অন্ন। আর এই বছরের অন্নভোগ ছিল সব থেকে বেশি সুস্বাদু। অন্নভোগে ছিল অন্ন, ডাল, 5 রকমের ভাজা, আলু, পটল, পনিরের তরকারি, শেষ পাতে ছিল আমের চাটনি, পায়েস আর অনেক অনেক মিষ্টি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা কিছুক্ষণ মন্দিরের ভেতরে গিয়েই বসি, কারণ বাইরে সেদিন যে পরিমাণ গরম ছিল 40 পেরিয়ে গেছিলো। কাজেই ট্রেনের জন্য বাইরে অপেক্ষা না করে আমরা প্রতি বছরের মতো সেই মন্দিরে গিয়েই বসলাম। আর মন্দিরের ভেতরটা তো এসির থেকেও ঠান্ডা, মানে ভীষণই ঠান্ডা। তারপর দুটো অটোকে বলে রাখা হয়েছিল, মানে যেই জেঠুর বাড়ির পুজোর জন্যই আমরা এসেছি সেই জেঠুই বলে রেখেছিলেন। তারপর আমরা সবাই মিলে দুটো অটোতে করে বসে চলে যাই স্টেশনে। বলতে বলতেও হেসে ফেললাম, কারণ এইবার আসবো না আসবো না করেও তড়িঘড়ি করে যেইভাবে আসা হলো, আর আসার পর সমস্তটা এতটা ভালোভাবে হলো, মানে এটা কল্পনার বাইরে। জানি না আবার পরের বছর আদৌ আমার আসা ভাগ্যে থাকবে কি না। এই হলো তারকনগর হল স্টেশন। আমরা স্টেশনে না বসে বসে আছি চায়ের দোকানে। প্রতি বছরই এখানে বসি, কারণ এই সময়টা তখন হয়তো 2টো কি 2:30 বাজে, এই সময়টা স্টেশনে মানে চরম রোদ্দুর, কাজেই ওখানে হিটস্ট্রোক হয়ে যাওয়ার ভয়ে আমরা সবাই এখানেই বসি। তারপর ট্রেন আসার সময় হয়ে গেলে আমরা সবাই চলে যাই স্টেশনে। স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলে আসি সোজা বাড়িতে। ট্রেন থেকে নামার পর হেঁটে হেঁটে এসেছি, এই কারণেই এতটা হাঁপিয়ে গেছি। হেঁটে হেঁটে আসারও একটা কারণ আছে, মানে প্রতি বছরই এত পরিমাণ ওখানে খেয়ে আসি, তারপর আর নড়াচড়ার মতো ক্ষমতা থাকে না। সেই কারণেই বাবাকে বললাম চলো বাড়িটা হেঁটেই যাই। রোদের তাপ এতটাই ছিল যে মুখ হাত পা পুরো জ্বলে যাচ্ছে, আর পারা যাচ্ছে না। তো এখন ড্রেস নিতে হবে। বলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? তোমরা যদি এমন vlog আরও দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানিও, আর তোমরা কেমন vlog দেখতে চাও সেটাও আমাকে জানিও, আমি চেষ্টা করব সেই মতোই ভিডিও দেওয়ার। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ছন্দে নতুন গন্ধে খুব তাড়াতাড়ি। ততদিনে তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।